নমস্কার, শুভ বিকাল। আজ রবিবারের বিকাল, সবাই ভালো আছো? ভালো অবশ্য কেউ নেই। পশ্চিমবাংলায় রবি সোম মঙ্গল বুধ সব মিলেমিশে একাকার হয়ে গেছে। খুব কষ্টের মধ্যে আছে। নিচের তলার মানুষরা সব থেকে বেশি কষ্টে আছেন, কেন কি সমস্ত হসপিটালে চিকিৎসা ব্যবস্থা একদমই প্রায়ই বন্ধ। অনেক অসুস্থ মানুষ তারা বিছানায় ছটফট করছে। আজ এই ভীষণ সংকট, ভীষণ খারাপ অবস্থার মধ্যে বাঙালিরা যাচ্ছে। মানে এটা কোনো বর্ণনা হয় না। যে পরিস্থিতিতে এখন বাংলা আছে এটার বর্ণনা দেওয়া যাবে না। সবাইকারই মনের অবস্থা খুবই খারাপ। বাঙালি, অবাঙালি, দেশি, বিদেশি সবার অন্তরেই এই ক্ষতটা হয়েছে আর রক্তাক্ত হয়েছে সকলের হৃদয়। আমার এই মুহূর্তে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা, এরকমই একটি হয়তো কোনো মর্মাহত অবস্থায় তিনি এই কবিতাটি লিখেছিলেন, মানুষকে আহ্বান জানিয়েছিলেন। আমি সেটি আজ একটু বড়ই আপনাদের কাছে পৌঁছে দিতে ইচ্ছে করছে। উনি লিখেছেন, মাতৃমন্দির পুণ্য অঙ্গন কর মহোজ্জ্বল আজ হে, বড় পুত্র শঙ্খ বিরাজ হে, শুভ শঙ্খ বাজহ বাজ হে, ঘন তিমির রাত্রির চিরপ্রতীক্ষা, পূর্ণ কর লহ জ্যোতি দীক্ষা, যাত্রী দল সহ সাজ হে, শুভ শঙ্খ বাজহ বাজ হে, বল জয় নরোত্তম পুরুষ সত্তম, জয় তপস্বী রাজ হে, জয় হে জয় হে জয় হে। এসো ব্রজ মহাসনে মাতৃ আশীর্বাসনে, সকল সাধক এসো হে, ধন্য করো এই দেশ হে। সকল যোগী সকল ত্যাগী এসো দুঃসহ দুঃখ ভাগী, এসো দুর্জয় শক্তি সম্পদ মুক্ত বন্ধ সমাজ হে। এসো জ্ঞানী এসো কর্মী নাশ ভারত লাজ হে, এসো মঙ্গল এসো গৌরব এসো অক্ষয় পুণ্য সৌরভ, এসো তেজ সূর্য উজ্জ্বল কীর্তি অম্বর মাজ হে। বীরধর্মে পুণ্য কর্মে বিশ্ব হৃদয় রাজ হে, শুভ শঙ্খ বাজহ বাজ হে। জয় জয় নরোত্তম পুরুষ সত্তম, জয় তপস্বী রাজ হে, জয় হে জয় হে জয় হে। নমস্কার। এই কঠিন পরিস্থিতির মধ্যে কবিগুরু রবীন্দ্রনাথের এই কবিতাটুকু আপনাদের সামনে পৌঁছে দিলাম। যারা কটু কথা বলছেন, বিশেষ করে যারা ওই ধর্ষিতা ওই মেয়েটির ছবি দিয়ে রিল বানিয়ে নিজেদের ভিউয়ার্স বাড়াচ্ছেন, তাদেরকে প্লিজ আমার অনুরোধ, তারা একটু একটু মনুষ্যত্ব দেখান। যে ধর্ষিতা হয়েছে তাকে প্রচার করা হচ্ছে, যে ধর্ষণ করেছে তার মুখটা টাওয়েল দিয়ে ঢাকা আছে। এর থেকে বড় লজ্জা বোধ হয় আমাদের আর নেই। দয়া করে ওর ছবি দিয়ে, মা বাবার ছবি দিয়ে রিল বন্ধ করুন, দরকার নেই ভিউয়ার্সের। ভেবে দেখুন এই বিশ্ব মাঝে কি পরিচয় আপনারা দিচ্ছেন। দয়া করুন ওর মায়ের উপরে প্রাণ খুলে একটু কাঁদতে দিন ওর মাকে। এরকম রিলগুলো বানাবেন না, দয়া করুন, দয়া করুন, সবাইকে বলছি একটু মনুষ্যত্ব দেখান।